ইতিমধ্যে আমাদের সাথে উপস্থিত আছেন সেই কাশলীলার ভাতার।
মারহাবা ভাই স্যার, মারাতালি মারাতালি।
আরে ভালো কথা কর, না হলে কিন্তু নীলাকে
ভাই ভাই বসেন বসেন, করতে করতে ভাই বসেন বসেন।
তুই বেশি বেসাল মারিস না, আমি কাশ্মীর দেখতে যাচ্ছি।
ভাই, গ্রামে তো পাতি নেতার অত্যাচারে থাকতে পারতেছি না।
কে পাতি নেতারা আবার কি করলো?
কে আপনি জানেন না, সামনে তো নির্বাচন, আর ওই নির্বাচন উপলক্ষে আমার গ্রামে একটা সমাবেশ করবি।
আরে শুনলামই তো সামনে নির্বাচন, কিন্তু আমরা তো নাদু ভাইয়ের দল করি।
এখন কি আর নাদু ভাইয়ের সময় আছে? ফকির চাঁদের সমাবেশে না গেলে এখন এক হাজার টাকা করে দল লাগবে।
আমরা তো নাদু ভাইয়ের জন্য আগে থেকে দল করি, নাদু ভাই আমাদের জন্য অনেক কিছু করে গেছে, এজন্য নাদু ভাইকে আমরা সাপোর্ট করবো।
কি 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 দিছে? আমরা তো কিছুই পাই নাই।
কি দেয় না সেই কথা কয় তুই?
নাদু ভাই কিছুই দেয় নাই।
দু একদিন পর পর তো পঞ্চাশ টাকা করে নিস, আর দোকান থেকে যে চা পান সিগারেট খাস সেগুলো কি মন থাকে না?
তাতে কি হলো, এরকম তো সব নেতারাই দেয়।
তুই ওই দলে যা, আমি যা নুন খাচ্ছি তার সাথে আমি বেমানি করতে পারবো না। সময় এখন খারাপ তো, তাই মানুষ দেখতেছি আর চিনতেছি। সময় তখন ভালো হবে, সবাইকে দেখিয়ে দেবো।
তার মানে তুই যাবো না? তাহলে তোরও এই এক হাজার টাকা জরিমানা আমি, তাও আমি চেষ্টা করে দেখবো নি তোর যদি কিছু টাকা কমানো যায়।
ও তো দুই দিনকার নেতা হে, ও রাজনীতি শিখছে আমার কাছ থেকে, ও দুনিয়ার পাগল, আমার কাছ থেকে আবার টাকা নিবি।
তোর কাছ থেকে যদি জরিমানা নিতে যায় তাহলে আমি যা ঠেকাবো নি, এর স্যার বেশি কিছু আমি করতে পারবো না নি।
আরে তুই যা, তুই আমার চোখের সামনে থেকে যা, আর দেখবো তুই এই নেতার সাথে কদিন থাকিস।
আরে ভাই রাগ করেন না, আমি কি একবারে যাচ্ছি, আপনি দলে আবার আসবো।
বাড়িতে আছো নাকি বাড়া?
কি হয়েছে ভাই, তাড়াতাড়ি কোন, কাজ আছে।
এ তাড়াতাড়ি চল, জাকির ভাইয়ের দোকানে যাওয়া লাগবি।
কে জাহাঙ্গীর ভাইয়ের দোকানে কি মিষ্টি দিচ্ছে নাকি?
আরে মিষ্টি না মিষ্টি না, জাহাঙ্গীর ভাইয়ের দোকানে নেতা আসতেছে।
আমি তো আজকেও নাদু ভাইয়ের সাথে কথা বললাম, নাদু ভাইয়ের তো আজকে আসার কথা না।
আরে নাদু ভাই না, নাদু ভাই না, আমাদের নেতা ফকির চাঁদ নেতা আসবে, তাড়াতাড়ি চলে আসি।
কে রে চোর ধরা পড়ছে কোনটি? আ চোর ধরা পড়ছে কোনটি?
আরে ফকির চাঁদ নেতা আসতেছে জাহাঙ্গীর ভাইয়ের দোকানে, তাড়াতাড়ি রেডি হয়ে বাইরে হ। আর তার নজর যদি একবার তোর উপর পড়ে, তোরা সারা জীবন কাজ করে খাওয়া লাগবে।
আচ্ছা তাহলে তুমি যাও, আমি আসতেছি।
তোর মতো না নেই বেঈমান আমায় গেলি ভুলে।
আমার অন্তর কাটিয়া দিব তোমারে।
এ তোর কি কইছিলাম?
কি করছিলেন ভাই?
আর তোদেরকে বলছিলাম না যে আমাদের প্রাণ প্রিয় নেতা অন্যায়ের যে প্রতিবাদ করে, বিপদে সে সবসময় আমাদের পাশে থাকে, সেই নেতা ফকির চাঁদ দিতে আসতেছে।
ও তাই নাকি? তা আমরা কি করব?
আরে তোরা ফকির চাঁদ দিতে পাওয়ার জানিস, ফকির চাঁদ দিতে যদি ইচ্ছে করে তাহলে তোদের সবাইকে
আমাদের কি করবে?
কিছু করবে না।
এ কি হুয়া হুক্কা হুয়া, দিনে হুয়া রাতে হুয়া, যত হুয়া।
তোর নেতাকে বলে দে আমরা আসতে পারবো না। না না।
এ নেতা কি কইছে জানিস তুই?
কে কি কইছে?
কিছু কয় নাই।
এ তোরা সকলে মিলে আমাকে ধর, নাহলে পাগলে কিন্তু ঠাবা দেবো নি।
আচ্ছা যা, খাওয়া দেখা।
আজকে আমার সাথে কোনো নেতা নাই বলে তো ঠাপাতে পারলাম না।
এ সবাই শোন, ফকির চাঁদের সমাবেশে যদি আমরা না যাই তাহলে আমাদের এক হাজার করে জরিমানা ধরবি।
আমিও শুনছি ফকির চাঁদ বলে খুব ভয়ঙ্কর লোক।
বলিস কি? আমরা তো নাদু ভাইয়ের লোক।
এ হাতে এত সময় নাই, কি কথা কইস তোরা?
ভাই দাঁড়ান আসতেছি।
আমি তো নাদু ভাইয়ের লোক, আমি নাদু ভাইয়ের সাথে বেমানি করতে পারবো না, তোরা বেমানি করলে কর গা।
তাহলে আমরা কি করবো এখন?
তাহলে চল নাদু ভাইয়ের কাছে যাই, নাদু ভাই যে কোনো একটা সমাধান বের করে দিবি।
এ তোরা দাঁড়া, তোরা না গেলে আর আমরা কি করবো ক? আর ফকির চাঁদ ভাই বলে একশো করে টাকা দিবি, আবার বলে তার বউ আসছে।
কি?
এই একশো করে বলে টেকাও দিবি?
রাখিস টিকের দাম বারো টাকা।
ওর আবার বউ আসতেছে বলে।
তাহলে দেরি করে লাভ আছে, ওর দলে চলে যাই আমরা। চ চ চ চল চল।
হ্যাঁ চল
কি একশো করে টাকা দিবি, আবার ফকির সাদের বউ আসবি? শুনছি ফকির সাদের বউ যে সুন্দরের সুন্দর, এই সুযোগ আর হাতছাড়া করা যাবে না। বাচ্চা রেডি হয়া সামনের সিটে যা বসবো, যাতে ভালো করে ফকির সাদের বউ দেখতে পারি।
কে রে তোরা বলে যাবো তাসলু কে?
আরে ভাই আমরা একটু মজা করলাম।
আরে ভাই এক বছর আগের থেকে ফকির চাঁদ ভাইয়ের দল করি আমরা।
কে রে ফকির চাঁদ ভাই নির্বাচনে দাঁড়ালে তো দুই মাস ধরে, তোরা এক বছর আগে তো দল করিস, আমার সাথে ফাইজলামি করিস নাকি তোরা?
দূর ভাই, এমনি দেরি হয়ে যাচ্ছে, চলেন তাড়াতাড়ি চলেন।
এখন তো যাবে তোমরা, যেই শুনছে একশো কোটি টাকা আর আমার বউ আসবি, সাথে সাথে নাতি রাজি হয়ে গেছে।
দূর ভাই, এমনি আমরা একটু মজা করলাম।
এখন গেলে পঞ্চাশ টাকা টিয়া দা লাগবে। দে টিয়া দে।
কেন ভাই টাকা দিতে হবে কেন?
তোরা কি কেউ ফকির চাঁদের বউ চিনিস?
চিনি না ভাই, তবে শুনছি অনেক সুন্দর, আবার টিকটকও বলে পারে।
আরে পাগলা, ফকির চাঁদের বউ হইলো এই জাতির কাশ, টিকটকের সেলিব্রিটি, কক্সবাজারের রানী কাশ নীলা।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
কিন্তু তোরা করে এরা পঞ্চাশ টাকা দিয়ে দেয়, লস লেগে গেল।
হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে এখন এই মাটিতে কে আসতে চলেছে জানেন?
কে ভাই জানি না তো।
এই বাংলার জমিনে এই প্রথমবার আমাদের মাঝে আসতে চলেছে কক্সবাজারের রানী ক্রাশ নীলা।
তোর মতো না নেই কো বেঈমান আমায় গেলি ভুলে।
কিরে, তুই নতুন জামা পরলি কখন?
আরে ভাই, আপনি তো বললেন কাশ নীলা আসতেছে, সে জানেন তো নতুন জামা কাপড় পরে আসছে, একটা পোস্ট পাতার বিষয় আছে না।
তা তো তুই ঠিকই কইছু। যাই, আমিও যাই, নতুন জামা পরে আসি।
ইতিমধ্যে আমাদের সাথে উপস্থিত হয়েছেন সেই নেতা, সেই আকর্ষণ, তার স্ত্রী কাশ লীলা। এখানে আরো উপস্থিত আছেন আমাদের সেই প্রাণপ্রিয় নেতা আলিফ ভাই। এখানে আরো উপস্থিত আছেন ছোট বড় ভাই ও বোনেরা, সবার প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম।
কে রে, আমার নাম তো করলো না।
ও ভাই, আপনিও আছেন, আমি তো আপনাকে খেলি করিনি।
ফোন মানার পেলাম না রে।
ও ভাই দাঁড়ান দাঁড়ান, আপনি করছি। এখানে আরো উপস্থিত আছেন সুখে তাকে পাশে পাই, দুঃখে আমাদের সাথে নাই।
আরে ভালো কথা কর, না হলে কিন্তু নীলাকে নিয়ে চলে যাবে।
ভাই ভাই বসেন বসেন, করতে করতে ভাই বসেন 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 বসেন, দাঁড়ান ভাই দাঁড়ান, করতে করতে করতে। ইতিমধ্যে আমাদের সাথে উপস্থিত আছেন সেই কাশলীলার ভাতার, যার জন্য হাজার হাজার যুবক বিয়ে করে নাই, সেই ফকির চাঁদ নেতা।
হ্যালো দর্শক, আমাদের সামনে উপস্থিত হয়েছে ক্রাশ নীলা।
ক্রাশ নিলে এখন উপস্থিত হয় নাই, অনেক আগে উপস্থিত হয়েছে।
আরে ভাই, আপনি লুক করেন, আজকে আমরা সারাদিন দেখবো ক্রাশ নীলা কি কি ঝলক দেখায়।
এ কি হুয়া হুক্কা হুয়া।
আরে আব্বা তুমি এদিকে?
আরে বেটা, কাশ্মীরের দল করে আমি অনেক আগে থেকে, তাই দেখতে যাচ্ছি।
আরে আব্বা, ভোট তো কাশ্মীরা দাঁড়ায় নাই, তার জামাই দাঁড়াইছে।
তুই বেশি বেচাল পারিস না, আমি কাশ্মীর দেখতে যাচ্ছি।
আরে চাচা, আমি নেতা, আর আমাকে আপনি তুলে দিলেন। ছোট ভাই, তোমার বাপকে একটা সরাও তো।
সরি ভাই, সরি, বসো বসো বসো।
এখন আমাদের সামনে গুরুত্বপূর্ণ নির্বাচন নিয়ে কিছু কথা বলবেন সেই নেতা, তার বউ কক্সবাজারের রানী কাশনীলা।
হেই যুবকেরা, তোমরা কেমন আছো সবাই?
ভালো ভালো।
আরে ছুপার, আমি জানি আমি তোমাদের সবাইকে কষ্ট দিছি, আমার পরিবার থেকে আমাকে জোর করে বিয়ে দিছে, তাতে কি হয়েছে, আমি এখনো আগের মতন সার্ভিস দেবো।
শালি কয় কি রে? আরে মাগি, তোকে আমি কি তোর সম্পর্কে কথা বলতে বলছি? আমি বলছি নির্বাচন নিয়ে কথা কইতে।
দাঁড়াও দাঁড়াও বলছি। আজকে আপনাদের জন্য একটা ধামাকা সুযোগ আছে, যারা যারা আমার ভাতারকে ভোট দিবে তাদেরকে একটা ঝলক দেখাবো।
এ ভাইস্তে তালি দে, তালি দে, তালি দে।
এই বলেই আজকে আমার বক্তব্য শেষ করছি।
প্রিয় ভাই সব, আপনারা তো এতক্ষণ দেখতেই পেলেন আমার সেই ক্রাশ নীলা। আমাকে যদি আপনারা নির্বাচনে জেতান, সেক্ষেত্রে আপনাদের মাঝে আমার কাঙ্ক্ষিত ওয়াইফ সে আপনাদেরকে একটা ঝমক দেখাবে। একবার যদি আমি নির্বাচনে জিতে যাই, প্রয়োজনে প্রত্যেকটা গ্রামে গ্রামে, প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় আমি একটা করে ক্রাশ নীলা পয়দা করে দেব।
মার হাবা ভাইস্তে, মারো তালি, মারো তালি।
ভাই সব, আপনাদের কম দামি ভোটটা আমাকে দিবেন, আমার বাক্স যেন জনগণের ভোটে ভরপুর হয়ে আমি জয়যুক্ত হতে পারি।
আচ্ছা।
এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আরে আমার ক্রাশ নীলা কই?
আমার আব্বা কই? আমার আব্বাও তো নাই।
জান, এখন তুমি আর আমি কক্সবাজারে ট্রেন্ডিং কামাবো, খেলা হবে।